হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। দেখো আমার অবস্থা কি, দেখতেই পাচ্ছ বাড়ির পরিস্থিতি। এর আগের ভিডিওতে তো দেখালাম, সেজন্য রান্নার দিকে যেতেই পারছি না একদম, মানে রান্নার কোনো ভিডিও দিতে পারছি না। আমি জানি আমার ইউটিউব চ্যানেলটা একদম শেষ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, বাড়ির কাজ তো করতে হবে। বাড়ির কাজ সেরে মানে কিছুতেই হচ্ছে না, মানে ইউটিউব আলাদাভাবে রান্নাবাড়ি করা। আমার মা কোনো রকম করছে, ব্যাস এটুকুই, আর আমাকে এদিক ওদিক কাজ করতে হচ্ছে। আর দেখো আমার মেয়ে কেমন করে ভিডিও করেছে, মুখটা ভালো মতো দেখা যাচ্ছে না। তো আগের পুরনো ইট ছিল, তোমাদেরকে দেখালাম যে ঘরের হচ্ছে টিনের ঘরটা ভেঙে আবার টিনের ঘর হবে। তো আগের পুরনো ইটগুলো ছিল, ওগুলোতে বালি লেগেছিল অনেক। তো ভাবলাম যে বালিগুলো ছুটিয়ে নিই, তাহলে ইটগুলো কাজে লাগবে। মিস্ত্রিদা তাই বলল। তো যাই হোক, দেখো এই যে তোমার দাদা, তোমাদের দাদা ভাই ইটগুলো আমাকে এনে দিচ্ছে, আর আমি ইটগুলো বালিগুলো ছুটিয়ে নিচ্ছি হাতুড়ি আর ছেনি দিয়ে। তোমরা হয়তো বলতে পারো যে এটা ভিডিও দেখানোর জন্য, আসলে তা না। যদি এটাই হতো তাহলে আমি কিন্তু অনেক রকম ভিডিও ছাড়তে পারতাম। এটা আমার ঘরের কাজ, আমাকে করতেই হবে।
হাই বন্ধুরা, দেখেছো গরমে কি অবস্থা? আর এই দেখো ইটের বালিগুলো ভাঙছি। কি করব বলো, নিজের বাড়ির কাজ তো নিজে করতে হবে। ওই যে ওই দিকটা দেখো, সেদিন দেখালাম যে টিনের ঘরটা ভেঙে একটা ঘর তৈরি হচ্ছে। ওই যে দেখো দুটো করে ইট গেঁথেছে, তার উপরে টিনের ঘর হবে। তো আগের এই যে পুরনো ইটগুলো ছিল, ওই ইটগুলো থেকে বালু ছুটাচ্ছি। কত গরম দেখেছো?
শুধুমাত্র তোমাদেরকে দেখানো, মানে হয়তো বলবে যে এটা তুমি ইচ্ছে করে করছো ভিডিও বাড়ানোর জন্য, সেরকম কিছু না। তো রান্নার চ্যানেলে আমি কোনো রকম ভিডিও দিতে পারছি না। বাড়িতে দেখেছো কীরকম কাজ, মানে এটা শুধু নিচের কাজটা তোমাদেরকে দেখালাম, আর ওপরে হ্যাঁ ওপরের কাজটা শুধু দেখালাম, সরি। আর নিচে যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু দেখা দেখাইনি এখনও। মানে বাড়ির পরিস্থিতি এমন হয়ে আছে যে পার্সোনালভাবে রান্না করার মতো আমার কোনো পরিস্থিতি নেই। আর এই যে দেখো ইটগুলো তোমাদের দাদাভাই ধুয়ে নিচ্ছে, আর এই দিকটা দেখো দুটো করে ইট গেঁথে নিয়েছে। এখন মিস্ত্রিদা গেছে খেতে, তো তার ফাঁকে আমরা ওই ইটের বালিগুলো ছুটিয়ে নিচ্ছি, একটু কাজ এগিয়ে থাকবে সেই জন্য। তো প্লিজ রান্নার ভিডিও দিতে পারছি না সেই জন্য কেউ কিছু মনে করো না, প্লিজ আমার পাশে থেকো। আমি জানি আমার ইউটিউব চ্যানেলটা আর হয়তো ফিরে পাবো না, তবুও বলছি প্লিজ আমার পাশে থেকো সবাই। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।